আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। সকালের খাবার গরম করে মাঠে ভাত পাঠাতে হবে। তো খাবারগুলো টিফিন বাটিতে গুছিয়ে দিয়েছি। আলিশার দাদু খাবারগুলো মাঠে নিয়ে চলে গেল। বাসার সব কাজ গুছিয়ে আমি চলে এসেছি উঠান লেপার জন্য। বিয়ের আগে যে গোবর দেখলে নিঃশ্বাস ফেলতাম না, সে গোবর এখন হাত পা দিয়ে সেনতে হয়। শহরের মেয়ে হয়ে গ্রামের বউ হয়েছি, আর গোবর সেনবো না তা কি করে হয়? কপালে ছিল ঘি, না খেয়ে করবো কি, এটাই বাস্তব। তাই ভাগ্যকে মেনে নিয়েছি। তো যাই হোক, এবার গোবরগুলো পা দিয়ে ছিনে বালতিতে করে গুলে উঠানে ঢেলে দিয়েছি। গ্রামে সাধারণত উঠান লেপা হয় ধান বাড়ি আসলে, কারণ অন্য সময়টাতে উঠানে অনেক ধুলাবালি থাকে। তো গোবর দিয়ে উঠান লেপে দিলে উঠানে ধুলা সব মরে যায়। এতে করে ধান পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। আমাদের উঠানের জায়গাটা লম্বায় অনেক বড় হলেও আড়ে খুবই কম। গ্রামের প্রতিটা বাড়িতে এমন ধানের কাজ করা হয়, তো সবার বাড়িতে উঠানগুলো এমন বড় হয়ে থাকে। ওই যে সামনে আমাদের পিচের রাস্তাটা দেখা যাচ্ছে, যাই হোক, কথা বলতে বলতে আমার উঠান লেপা শেষ হয়ে গেছে।
পিচের রাস্তার সাথেই আমাদের বাড়ি।
উঠানটা লেপে যেতে হবে দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে বাসায় আবারও ধান আসবে। ধান আসার আগে উঠান শুকিয়ে যাবে। সাবান দিয়ে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি চাল বের করে ধুয়ে নিয়েছি, রান্না করব। দুপুরে রান্না শেষ করে ধান পালা দিয়ে একবারে গোসল করে নিব। তো আজকে দুপুরে রান্না করব ভাত আর গরুর মাংস। আর কিছু রান্না করব না, কারণ একটু পরে বাসায় ধান আসছে, সেগুলো পালা দিতে হবে। তো এক চুলায় ভাত আর অন্য চুলায় গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি। মাংসের ভিতর কিছু আলু দিয়ে দিয়েছি আলিশার জন্য। তো যাই হোক, গরুর মাংস রান্না হয়ে গেছে, এখন যাবো ধান পালা দিতে।